300 বছর কবরে থেকে আসা মানুষ। সম্মানিত দর্শক শ্রোতা, এই ঘটনাটি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাই তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। তিনি বলেন যে আমার কাছে একদিন এক ব্যক্তি এসেছে, তার পোশাক আশাক খুবই আশ্চর্য ধরনের ছিল। তাকে দেখে মনে হয় যে আগের পুরাতন জমানার ধনাঢ্য পরিবারের মধ্য হতে কেউ একজন। সে এসে বলল যে হুজুর, আমি খুবই সমস্যার মধ্যে পড়েছি, আমার একটি বিষয় আপনার কাছে জানা খুবই প্রয়োজন, আমার একটি মাসআলা আপনার কাছে আছে। তিনি বললেন যে কি মাসআলা? সে বলল যে আমি একজন ধনাঢ্যবান ব্যক্তি ছিলাম, আমার মালিক আমাকে কাজ থেকে বের করে দিয়েছে, আমার কাছে জমানো টাকা কড়ি যা ছিল সবই খরচ হয়ে গিয়েছে, আমার ছেলে সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন সকলেই আমাকে ঘৃণার চোখে দেখতে লাগলো, কারণ আমার কাছে টাকা পয়সা ধন দৌলত কিছুই নেই। আমি আমার সন্তানদের খরচ বহন করতে পারছি না, স্ত্রীর চাহিদা পূরণ করতে পারছি না। সকলেই আমাকে খুবই নিন্দনীয় ভাষা শোনাতো এবং সকলের কাছে আমি খুবই বড় একটি বোঝা হয়ে গিয়েছিলাম। আমি তাদের এই সমস্ত অবহেলা সহ্য করতে পারিনি, তাই আমি একদিন ঘর থেকে বের হয়ে পড়লাম। একটি ঘোড়া সাথে কিছু কাপড় চোপড় নিয়ে চলে আসতেছি। আমার স্ত্রী আমার কাছ থেকে জানতে চাইল যে কোথায় যাচ্ছেন আপনি? আমি তাদেরকে কিছুই বললাম না, ছেলে সন্তানদেরকে কিছু না বলেই চলে আসলাম। আস্তে আস্তে অনেক দিন সফর করার পরে নির্দিষ্ট একটি স্থানে এসে বসে পড়লাম। সেই স্থানে পরিবেশটা মোটামুটি এরকমই ছিল যে কিছু কিছু মহিলা সেখানে মুসাফির থাকতো, চলে যেত, এবং কিছু কিছু নারীরা ব্যবসায়ী ছিল, অর্থাৎ বেশ্যা নারী শরীর বিক্রি করত। মানুষ যারা সেখানে এসে অবস্থানরত থাকত তাদের কাছে সে রাত্রিবেলা শয়ন করত এবং বিনিময় আদায় করত। আমি সেখানে বসেছিলাম, একজন নারী আমার কাছে আসলো, এসে বলল কি চাই আপনার? আমি তাকে বললাম যে আমার এই এই দূর অবস্থা, আমার কাছে এখন খাওয়ার মতো কিছুই নেই, যদি পারেন আমাকে কিছু খাবার দিন। সে আমাকে ঘরের মধ্যে নিয়ে গেল এবং খাবারের জন্য কিছু ফল আমার সামনে দিয়ে দিল। তারা আমার ইচ্ছা চাহিদা বুঝতে পারল না। অনেকজন নারী সেখানে উপস্থিত হলো এবং আমার কাছে জানতে চাইল যে রাতের সময়ের ব্যাপারে কি ধারণা তোমার, সেই সময় তুমি কি করতে চাও? এর ভিতরে একজন নারী এসে আমাকে জিজ্ঞাসা করলো যে আপনার কি সমস্যা, আপনি এত চিন্তিত এবং পেরেশানি কেন? তখন আমি তাকে আমার পুরো ঘটনা খুলে বললাম। আমার পুরো ঘটনা শোনার পর সে আমাকে অন্য আরেকটি কামরার মধ্যে নিয়ে গেল এবং আমি তাকে বললাম যে আমি আপনার সাথে যেতে ইচ্ছুক না, আমি আপনার সাথে যেতে চাই না। সে আমাকে বলল যে ভয় পেও না, কোনো সমস্যা নেই, তুমি আমার সাথে আসো। আমাকে সে তার নিজের কামরার মধ্যে নিয়ে আমাকে 10 দিনার হাতে দিয়ে দিল।
এবং সে বলল যে এটি আমার হারাম কোনো কামাই নয়, আমি এটি মজদুরি করে জোগাড় করেছি আমার কাফন দাফনের জন্য। সারা জিন্দেগি গুনাহের মধ্যে পড়েছিলাম, আমি চাই না আমার কাফন দাফন হারাম কোনো টাকা পয়সার দ্বারা হোক, তাই আমি ওগুলা জমা করে রেখেছি। আপনি যদি পারেন ওগুলো আমাকে পরে ফেরত দেবেন, নচেত আমার কোনো দাবি নেই। আপনার এই সারা জিন্দিগি গুনাহের মধ্যে কাটাইছি, শেষ ফলাফল কাফন দাফনও যদি হারাম টাকা বা অন্য কোনো পদ্ধতিতে হয় তাও আমার কোনো আফসোস নেই। আমি আমার এই সম্পদ আমি ভালো কাজে ব্যয় করতে পারছি, এটি আমার জন্য শুকরিয়া। আমি সেখান থেকে বের হয়ে অন্যদিকে রওনা শুরু করলাম। কিছু দূর যাওয়ার পরে একজন ধনাঢ্যবান ব্যক্তিকে দেখে তাকে বললাম, হজরত, আমি মুসাফির মানুষ এবং গরিব, একজন মহিলা থেকে 10 দিনার ধার নিয়ে এসেছি, আমাকে যদি পারেন কোনো কাজে খাটিয়ে দিন। তখন সে আমাকে বলল যে তুমি কি পারো, কি কাজ করতে চান? তখন আমি বললাম, যে কোনো কাজ, আপনি যেই কাজ দেবেন আমি সেই কাজই করব। তখন সে আমার সাথে অনেক খুবই ভালো আচরণ করলো, আমাকে তার সাথে রাখলো, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে আমি সহযোগিতা করতে লাগলাম। তার কাছে যা আসতো আমাকেই তাই দিত, আমাকে যথেষ্ট পরিমাণ সম্মান এবং সাহায্য মদত সে করলো। এমনিভাবেই আমার অনেক বছর কেটে গিয়েছে। বাড়ি থেকে চিঠি আসলো যে ছেলে মেয়ের বিবাহ শাদীর জন্য টাকা পয়সার প্রয়োজন। বাহরহাল আমি আমার মালিক থেকে ছুটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সাথে হাতেই ঘোড়া, ভেড়া আরও অন্যান্য যন্ত্র সাথে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার সাথে ৮,০০০ দিনার ছিল। সেই সম্পদ বর্তমান সময়ে করোড় টাকা হবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সমতুল্য। আমি তা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আস্তে আস্তে সেই স্থানে এসে যখন থেমে গেলাম এবং ওই সমস্ত নারীদের কাছ থেকে ওই নারী সম্পর্কে জানতে চাইলে তারা বলল যে সে তো গুরুতর অসুস্থ, সে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সে পৃথিবীর বুকে আর থাকবে কিনা জানা নেই। আমি তার সাথে দেখা করার জন্য তার স্থানে চলে গেলাম। গিয়ে দেখলাম যে তার অবস্থা খুবই করুণ, তার পরিস্থিতি খুবই খারাপ। তাকে আমি বললাম যে সান্ত্বনামূলক যে আপনার আর কোনো সমস্যা নেই, আমি এখন চলে এসেছি, আমি আপনার টাকা উসুল করে আপনার খেদমত পুরোপুরি হক আদায় করতে চাচ্ছি। তখন সে বলল, আমার পৃথিবীর বুকের কোনো কিছুরই প্রয়োজন নেই, আমার শুধু এতটুকু আর্জি, আমার মৃত্যু হওয়া পর্যন্ত আপনি আমার কাছে থাকুন এবং আমি যে 10 দিনার আপনাকে দিয়েছি উহা দ্বারা আমার কাফন দাফনের ব্যবস্থা করুন। সুতরাং আমি তার কথা মতোই তার ওখানে থেকে গেলাম এবং তার কাফন দাফনের জন্য প্রচুর পরিমাণ টাকা আমি খরচ করার সিদ্ধান্ত করে নিলাম। কিছুদিন পরে সে ইন্তেকাল করল এবং আমি তার কাফন দাফন শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এমনিভাবে আমার মনে হলো যে আমি এখানে আরও কিছুটা সময় থাকাটা উচিত। তাই আমি ওই নারীর ঘরে গিয়ে শুয়ে পড়লাম। রাতের বেলা ভয়ঙ্কর একটি স্বপ্ন দেখে আমি ঘুম থেকে লাফিয়ে উঠে গেলাম এবং আমি দেখলাম যে আমার কাছে ৮,০০০ দিনারের থলিটা আর নেই। আমি খুবই চিন্তিত হয়ে গেলাম, খুঁজতে খুঁজতে কোথাও পেলাম না। হঠাৎ করে আমার মনে হলো যে সেই টাকা তো কবরের মধ্যেই পড়ে গিয়েছে মনে হয়। তাই আমি কবর খোলার সিদ্ধান্ত নিয়ে ফেললাম, যেহেতু প্রচুর পরিমাণ টাকা সেখানে রয়েছে। বিদায় আমি কবরস্থানে চলে গেলাম। প্রচুর পরিমাণ মাটি সরানোর পরে দেখলাম যে কবরের মধ্যে ওই নারীও নেই, আমার টাকার থলিও নেই। আমি মনে মনে আরও ভয়ে ভীত হয়ে গেলাম এবং মনে মনে ভাবলাম যে মনে হয় মাটি অত্যন্ত বেশি দিয়ে ফেলেছি, যার দরুন সে মাটির নিচেই চাপা পড়ে আসে। বিদে আমি আরও মাটি খনন করে আজীব ধরনের এক দৃশ্য দেখলাম। সেখানে দেখলাম যে খুব সুন্দর একটি দরওয়াজা। আমি সেখান দিয়ে প্রবেশ করলাম। ভিতরে গিয়ে দেখলাম যে আশ্চর্য ধরনের একটি মহল। এই মহল ইতিপূর্বে আমি কখনোই দেখিনি এবং এই মহলের জিকির, এই মহল সম্পর্কে কোনো কথা এরকম হতে পারে মহল, এই বিষয়ে কোনো কারো কাছে কথা শুনিও নি, জানিও না। আমি মনে মনে ভাবলাম যে সম্ভবত আমি অন্য কোনো জগতে চলে এসেছি, অন্য কোনো রাজপ্রাসাদে ঢুকে পড়েছি। বাদশাহ যদি আমাকে দেখে তাহলে আমার সর কলম করে ফেলবে, আমার সর মাথা দেহ থেকে আলাদা করে দেবে। এই বিধে আমি সেখান থেকে চলে আসতে চাচ্ছি। এমন সময় কিছু লোক আমাকে ধরে মহলের ভিতরে নিয়ে গেল। আমি সেখানে গিয়ে দেখলাম যে খুবই সুন্দর একজন নারী খুবই আকর্ষণীয় একটি গদিতে চেয়ারে বসে আছে। সে আমাকে দেখে বলল, ভাইজান, আপনি কি আমাকে চিনেন? আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি বললাম যে না বোন, আমি তোমাকে চিনিনি। তখন সে বলল যে আমি সেই নারী যে আপনাকে 10 দিনার দিয়েছিলাম, আমি সেই নারী যে দুনিয়ার বুকে দেহ ব্যবসা করেছিলাম। তখন আমি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলাম যে এসব কি, এসব কিভাবে হলো? তখন সে বলল যে আমার এই অপবিত্র বডি শরীর নিয়ে আমি আল্লাহ ফকরবুল আলমিনের কাছে কিভাবে দাঁড়াবো? কি আমি খুবই লজ্জা পাচ্ছিলাম, খুবই অনুশোচনা আমার ভিতরে জেগে উঠেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে হে আমার বান্দি, শরম পেও না, হায়া করো না, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তুমি আমার এক বান্দাকে 10 দিনার দিয়ে সাহায্য করেছ, ওই দানের উসিলায় আমি তোমাকে আজকে জান্নাত দান করেছি। সেই নারী আমাকে বলল যে ভাই, তুমি দ্রুত গতিতে কবর থেকে বের হয়ে যাও, তুমি 3000 বছর অতিক্রম করে ফেলেছ, অর্থাৎ 3 ঘন্টা এই কবরের জগতে আছো।
আমি দ্রুত গতিতে কবর থেকে বের হয়ে গেলাম। আমি উঠে দেখলাম যে দুনিয়ার সমস্ত নিজাম পাল্টে গেছে। যেই জায়গায় বেশ্যাখানা ছিল ওই জায়গায় আর বেশ্যাখানা নাই, ওই জায়গায় বড় বড় উঁচু উঁচু দালান কোঠা তৈরি হয়ে গিয়েছে। টাকার থলিটা আমার হাতেই ছিল, আমি কিছুই বুঝতে পারছি না। আমি একজন মুরব্বীকে দেখে বললাম যে বাবা যান, এখানে আগে একটি বেশ্যাখানা ছিল, আগে এখানে আরাম করার জন্য একটি স্থান ছিল, মুসাফিররা এখানে এসে অবস্থান করত। আপনি কি এই ব্যাপারে কিছু জানেন? তখন সে বলল যে না বাবা, আমি এই ব্যাপারে কিছু জানি না, তবে আমার বাবা খুবই বয়স্ক, ওনার কাছে হয়তো এই সমস্যার সমাধান পেতে পারো। সে আমাকে তার পিতার কাছে নিয়ে গেল। আমি তার পিতাকে পুরো ঘটনা খুলে বলল। সে বলল যে হ্যাঁ, এখানে একটি বেশ্যাখানা ছিল, মুসাফিরখানা ছিল, মানুষ এখানে এসে অবস্থান করত। আমার বাপদাদা থেকে শুনেছি যে এখানে একজন বেশ্যা নারী ছিল, তার কবরের মধ্যে এক যুবক নেমেছিল, সে আর ওই কবর থেকে ওঠেনি। জানি না তার কি হাসর হয়েছে সেই কবরের মধ্যে। আমি বলে উঠলাম যে বাবা যান, আমি সেই যুবক। তখন সে চোখ পরিষ্কার করতে করতে আমার দিকে খুবই ভালো করে লক্ষ্য করল এবং গভীর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমি আমার হাতে থাকা থলির মধ্যে পুরনো জমানার টাকাগুলো দেখালাম। তখন সে বলতে লাগলো যে তোমার এখন যে অবস্থা, যে মুসিবত, এই সমস্যার সমাধান দিতে পারে একজনই, শাইখুল ইসলাম, যিনি হচ্ছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। তখন আমি তার কাছে চলে গেলাম। হুজুরের কাছে গিয়ে বিস্তারিত ঘটনা খুলে বলার পরে তিনি বললেন যে জানি না তোমার জমানার লোকেরা পৃথিবীর বুকে এখনও বেঁচে আছে কিনা, সুতরাং তুমি মক্কাতে চলে যাও, সেখানে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে বাকি জীবনটি কাটাও। উল্লেখ আছে যে বাকি জীবন সে সেখানে কাটিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে, এবং সেখানে সে মৃত্যুবরণ করেছে। জান্নাতুল বাকির মধ্যে তাকে দাফন করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ প্রদান করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অধমের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মৃত্যু ঈমানের আঙিনায় করে।